রোদ্রের মধ্যে হেঁটে চলেছি আপনাদেরকে দেখানোর জন্য এই চরের মানুষের জীবনযাত্রা, তাদের। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন? জমিতে চাষ দিতেছেন, কি আবাদ করবেন এখন?
আমি ভেন্ডি বুনলাম।
তারা বলছিলেন তাদের এই চরে, এই ভাগ্যকুল চরে নাকি প্রচুর চোর ডাকাতের উপদ্রব।
হ্যাঁ আসে, কই থেকে আসে চোর এটা তো কইতে পারি না, ধরতে তো পারি না একদিন।
যেখানে পিঠা বানানো হচ্ছে দেখেন, এই দেখেন পিঠা খেতে দিয়েছে, আর সাথে গরুর গোস্তের তরকারি, খুবই সুস্বাদু।
আমরা তো।
আপনারাও এলে খেতে পারবেন। ওনাদের আতিথেয়তার কম নেই। আসলে এটা শুধু গ্রামেই দেখতে পাবেন। এই মানুষ। আর একটা বাড়িতে আসছি হাঁটতে হাঁটতে, এই বাড়িটিতে এখানেও রান্না হচ্ছে। আসলে ভর দুপুর তো, এখন সবাই বাসায় রান্না। এই যে নদীর, দেখেন নদীর টাটকা মাছ, এটা যেন কি মাছ? খসল্লা, খসল্লা মাছ। কি করতে গেছিলেন? এই যে একজন দেখতে পাচ্ছেন ভাগ্যকুল বাজারে যান, দুধ বিক্রি করে বাড়িতে ফিরছেন। পঁয়ত্রিশ কেজি দুধ হয় তার। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ভাগ্যকুল বাজার ঘেঁষা এই পদ্মা নদীর পাড়ে। ওই যে দূরে একটা চর দেখতে পাচ্ছেন, ওই চরে আজকে আপনাদেরকে নিয়ে যাব। ঘুরে দেখব ওই চরের মানুষের জীবন প্রণালী। আমি বিশ্বাস করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলেন ঘুরে আসি ওই চর হতে। বন্ধুরা, মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার ভাগ্যকুল বাজারের পাশে পদ্মার মাঝে এই চরের অবস্থান। এখন জানিয়ে দিব কিভাবে আসতে পারবেন এই চরে। আপনারা গুলিস্তান থেকে আরাম পরিবহন, আরও কয়েকটি পরিবহন যাতায়াত করে ঢাকা মাওয়া রোডে। আপনারা শ্রীনগর নেমে সেখান থেকে অটো অথবা বাসে করে বালাসুর বাজার এসে নেমে সেখান থেকে একটা অটো নিয়ে চলে আসতে পারেন ভাগ্যকুল বাজারে। আর এই ভাগ্যকুল বাজারের পাশেই এই চরটিতে চলে যেতে পারবেন। এই চরটি একসময় চর ছিল না, এখানে ভাগ্যকুল বাজারটির অবস্থান ছিল। পরবর্তীতে প্রতিনিয়ত নদী ভাঙতে ভাঙতে এই ভাগ্যকুল বাজারটা ওই দূরে সরে চলে গেছে। এই চরের মানুষ যেমনই কর্মঠ তেমনই সহজ সরল।
প্রতিনিয়ত প্রকৃতির সাথে কঠোর পরিশ্রম করেই চলে তাদের জীবন। চরটি বেশ বড়। চরের মাঝের যারা বসবাস করছেন তারা বেশ কিছুদিন যাবতই বসবাস করছেন। অনেকে কৃষিকাজ করে, আবার কেউ বা নদীতে মাছ ধরে গরু লালন পালন করে চলে তাদের জীবন সংসার। চরটিতে প্রতি বছরই নদীতে পানি আসে, তাই তো পলি জমে এবং চরটিতে বেশ ভালো ফসলের আবাদ হয়। আমার দুই পাশেই এখন আপনারা ভুট্টার ক্ষেত দেখতে পাচ্ছেন। আমি আসতে পথে আলুর ক্ষেত দেখেছি। বালির মধ্য দিয়ে গাড়ি চালাতে বেশ বেগ পেতে হচ্ছে আমার, তবুও যাচ্ছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য করে। আমি চলে এসেছি চরে।
বন্ধুরা, এই যে চলে এসেছি ভাগ্যকুল চরে। এই চরেই আজকে ঘুরবো ফিরবো। এই চরের একটা ভিডিও আপনাদেরকে আমি দেখাবো, এই চরের মানুষজনকে নিয়ে, এই চরের বর্তমান কি পরিস্থিতি, এইখানকার মানুষগুলা যেমন সহজ সরল তেমনই কর্মঠ, এই মানুষগুলা কেমন আছেন, তাদের দৈনন্দিন কাজকর্ম, তাদের আর্থিক অবস্থা কি, তারা কি অবস্থায় আছে এবং তাদের রুজি রোজগার কি, সেটাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সঙ্গেই আপনারা থাকবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ আমার। আমি সর্বাত্মক চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে দেখানোর জন্য। আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।
বন্ধুরা, চরের মাঝের এই মেঠো পথে শুরুতেই দেখা হয়ে গেল একজন দুধ বিক্রেতার সাথে।
দুধ বিক্রি করতে গেছিলেন? এই যে একজন দেখতে পাচ্ছেন ভাগ্যকুল বাজারে, এই যে এক ভাইকে দেখতে পাচ্ছেন দুধ বিক্রি করতে গেছিলেন। আপনার বাড়ি কি এই চরে?
আর বাসায় যাবে।
এই চরে বাড়ি। তো আপনাদের ইনকাম কোত্থেকে আসে? কৃষিকাজে?
আমরা কৃষিকাজে গরু বাছুর পালি, দেখা গেছে খেত খামানি করে ধান বুনি,
আর পাশাপাশি এই গরুর এই যে দুধ বিক্রি করেন।
আর দুধ বিক্রি।
কয়টা গরু আছে আপনার?
আমার বাছুর পিছনে পঁচিশটা গরু আছে,
পঁচিশটা গরু আছে। পঁচিশটা গরুতে মোটামুটি দুধ দোয়ানো গরু কয়টা?
দুধ দোয়ানো গরু আছে দশটা।
আচ্ছা, কত কেজি মতো দুধ প্রতিদিন আল্লাহ দিলে আপনার হয়?
আমার পঁয়ত্রিশ কেজি দুধ হয়।
পঁয়ত্রিশ কেজি দুধ ভাইয়ে বিক্রি করেন। ভাইয়ের নামটা?
আমার খরা
হচ্ছে।
দুধ বিক্রি করে বাড়িতে ফিরছেন। পঁয়ত্রিশ কেজি দুধ হয় তার। রোদ্রের মধ্যে হেঁটে চলেছি আপনাদেরকে দেখানোর জন্য এই চরের মানুষের জীবনযাত্রা, তাদের কিভাবে তাদের দিন পার হয়, তাদের বর্তমান কী পরিস্থিতি, সবে আপনাদেরকে দেখানোর জন্য এই চরে এই রৌদ্রের মধ্যে হেঁটে চলেছি। অবশ্যই কিন্তু আপনারা লাইক কমেন্টস করবেন এবং আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। এই যে একজনকে দেখতে পাচ্ছি যে মাঠ থেকে গরুর জন্য খাবার নিয়ে বাড়িতে ফিরছেন। জমিতে চাষ দেওয়া হয়েছে দেখতে পাচ্ছি। কৃষক ভাইয়ের কাছে যাই, একটু জানার চেষ্টা করি, ভাই এখন কি আবাদ করার জন্য জমিটা চাষ দিয়েছেন? সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছে। জমিতে চাষ দিতেছেন, কি আবাদ করবেন এখন?
আমি ভেন্ডি বুনলাম।
ভেন্ডি বুনছেন,
হ্যাঁ হ্যাঁ, এমাই থাকবো, ভেন্ডি ধরবো, ভেন্ডি ভেন্ডি তুলবো পরে।
ভেন্ডি তুলবেন।
হ্যাঁ
এই চরে আপনার বাড়ি?
হ্যাঁ,
এই চরেই বাড়ি, আপনার নিজের জমি?
না আমি বর্গা খাই।
বর্গা খান। কোন ফসল উঠাইলেন?
উড়লাম কলই, এখন কলই দিয়েছি, কলই দিয়ে আমি ভেন্ডি বুনলাম।
ভেন্ডি বুনলেন।
হ্যাঁ,
সকালে কটার থেকে জমিতে কাজ শুরু করছেন?
সকাল সাতটা থেকে
সাতটা থেকে। কটা পর্যন্ত চলবে?
দুটা পর্যন্ত
দুপুরে বাসায় খেতে যাবেন, পরে আবার জমিতে আবার আসবেন।
যে আবার আসবো।
আরে শুনতে পেলেন, এই যে চরের মানুষের আসলে ওনারা খেটে খাওয়া মানুষ, খুবই পরিশ্রমী মানুষ। আপনাদের উপার্জন মূলত কি কৃষিকাজ থেকে আসে না আরো কোনো উপার্জনের কোনো রাস্তা আছে?
না না, এই এই কাজ করি আমরা, এই কাজই করি, এই কৃষি কাজই করি।
শুনতে পেলেন, তারা মূলত কৃষিকাজ করেন, পাশাপাশি অনেকের গরু আছে, অনেকের আবার গরু আছে, গরু গরুতে দুধ দোয়ায় বা তাদের দুধ বিক্রি করে মোটামুটি একটা চলে আর সংসার চলে আর কি।
এখন আমি হ্যাঁ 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 বা হ্যাঁ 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 হ্যাঁ,
এ কি আপনার
আমার ছেলে,
আর যে
ওই আমার ভাবি।
ও ভাবি, এই দেখতে পাচ্ছেন বিস্তর ফসলের ক্ষেত।
ওই যে ক্ষেতের মাঝে ছোট ছোট বাচ্চাদেরকে দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আপনার নাম কি? হোসাইন, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। আপনার নাম?
হাসান।
হাসান। আপনার নাম?
আব্দুল করিম।
আব্দুল করিম। আপনাদের নিজেদের জমিন?
না, নিজেদের না, এটা খাজনা করে রাখা।
খাজনা করে রাখা জমিন।
হ্যাঁ, খাজনা রাখা।
আসলে এই চরের জমিন তো চরের জমিন বলে কথা।
হ্যাঁ,
এখানে ম্যাক্সিমাম জমিনই আসলে অনেকেই আপনার বছর চুক্তিতে বছর চুক্তিতে নিয়ে আপনার আবাদ করেন, তাদের তাতে তাদের নিজেদের সংসার চলে।
হ্যাঁ, বছর চুক্তিতে এনে। হ্যাঁ হ্যাঁ, আমরা আবাদ করি।
কি করেন আপনারা? লেখাপড়া করেন?
হ্যাঁ, লেখাপড়া করি মনে করেন ওখানে এনে মানে মসজিদ আছে, তারপরে ওপরে যে এই নদীর পার মাদ্রাসা থেকে পড়ে, তারপরে এখানে পড়াশোনা হয়।
আপনি আপনি কি করেন?
পড়াশোনা মানে করি কম মানে।
পড়াশোনা করেন মাদ্রাসায় না স্কুলে?
হ্যাঁ, স্কুল ছিল ওখানে, মনে করেন স্কুল মনে করেন নাইকে মানে মাদ্রাসা আছে, এই পড়াশোনা হয়।
আচ্ছা, বর্ষার সময় কি এই চরে এখানে পানি আসে?
হ্যাঁ, এই জায়গায় পানি আসে, কিন্তু আমাদের যেখানে বাড়ি ঘর আছে সে ওখানে পানি আসে না, মানে এই জায়গায় হয়, অল্প হয়।
ওখানে পানি দেখছেন?
এই জায়গায় অল্প হয়।
আর দেখেন কত সুন্দর সুন্দর সব ছেলেরা, মাশাআল্লাহ কত সুন্দর। তারা তারা নিজেরা লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি বাড়িতে থেকে তারা সংসারের কাজেও সাহায্য করে। এটা কি গরুর জন্য নিয়ে যাওয়া হচ্ছে?
হ্যাঁ, গরুর জন্য।
হ্যাঁ বন্ধুরা, এই হাঁটতে হাঁটতে এই আর একটা বাড়িতে এসে পড়েছি। এই চরের মাঝের এই বাড়িতে এসে পড়েছি। এই বাড়িতে দেখি বাড়ির কি অবস্থা, বাড়ির মানুষজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
দেখো ছাই মাছ
ওই যে দেখতে পাচ্ছেন ছোট বাবু, কি নাম তোমার?
ওই আমার ওই আফার
আনিশা।
তানিশা, মাশাআল্লাহ অনেক সুন্দর নাম। আর ওই যে একটা ছোট বাবু, ওই দেখেন কত সুন্দর একটা কিউট বাবু। কি ছেলে না মেয়ে?
মেয়ে।
নাম কি?
সাইমা।
সাইমা। এই চরের মানুষের যে ঘর দেখতে পাচ্ছেন, আমাদের ওদিকে যেমন সরাসরি ঘরে মাটি দিয়ে মাটির পোতা করে আপনার ডোয়া করে ঘর করা হয়, আর এই মুন্সিগঞ্জের যত বাড়ি ঘর আছে এ সব সিস্টেম ওই একটাই, নিচে খালি।
ফিলিং দেওয়া
কাঠের পাটাতন করে তার উপরে তারা বসবাস করেন, ঘর তৈরি করে। একটা ঘর যদি আপনাদেরকে একটু দেখাই।
দেখেন।
বনে কি লেখাপড়া করে?
হ্যাঁ, মাদ্রাসা পড়ে।
এই যে দেখতে পাচ্ছেন তাদের ঘর। আসলে হতে পারে তাদের ঘর দুয়ার এরকম, বাট তাদের আতিথেয়তা কম না। হ্যাঁ, বাড়িতে আসছি বাদেই কত সুন্দর একটা আচার ব্যবহার করলেন। এই যে দেখেন, ঘরে কিন্তু অনেক শান্তি, বাতাস, প্রাকৃতিক বাতাস। এই যে আর এক ভাবি আসছেন,
আইন করছে বাবা,
এই যে বাড়ির একজন সদস্যের সঙ্গে, বাড়ির গৃহিণী, গৃহিণীর সঙ্গে একটু কথা বলি। আপু, আপনাদের আপনারা কেমন আছেন?
ভালোই আছে আল্লাহর রহমতে।
ভালোই আছেন।
হ্যাঁ,
আপনাদের আয় রোজগারের রাস্তা কি? আপনাদের মূল আয় রোজগার কোত্থেকে আসে?
নদীতে মাছ ধরে।
নদীতে মাছ ধরে আর পাশাপাশি কৃষিকাজ।
হ্যাঁ হ্যাঁ, কৃষি কাজ করে আর নদীতে মাছ ধরে।
এই বাড়ি যে করছেন, এই বাড়ির জায়গা কি আপনাদের?
না,
লিজ নিয়ে, বছর বছর চুক্তিতে লিজ নিয়ে করা।
হ্যাঁ, খাজনা
বছরে কত টাকা দিতে?
খাজনা না, এমনি থাকতাছি। ওই চকে পাথরে যা ফসল করি ওটিতে টাকা দেওয়ান লাগে, আর বাড়ির খাজনার টাকা দেওয়ান লাগে না।
বছরে এই বাড়ির টাকা দেওয়া লাগে না।
না না
আবাদ কৃষি আবাদত করেন
না, কৃষি আবাদ করছি কি দুই কলি লাগাইছি, আর এই যে গরু আছে, আর নদীতে মাছ ধরে।
নদীতে। আসলে তাদের মূল আপনার ইনকাম সোর্স হচ্ছে নদীতে মাছ ধরা। এই খেটে খাওয়া মানুষগুলোর মুখে আসলে সবসময় হাসি লেগেই থাকে। তারা দুঃখে থাকলেও বলে আমরা সুখে আছি, সুখে থাকলেও বলে আমরা সুখে আছি। আসলে আমাদের মতো আমরা যারা শহরে আছি, আমাদের দশ টাকা থাকলেও আমরা চিন্তা করি আমাদের শুধু কেমনে আরো একশো টাকা হয়। আর তারা চিন্তা করে তাদের খেয়ে পরে কোনো রকম তারা থাকতে পারলেই তারা অনেক সুখী, অনেক খুশি। আর একটা বাড়িতে আসছি হাঁটতে হাঁটতে, এই বাড়িটিতে এখানেও রান্না হচ্ছে। আসলে ভর দুপুর তো, এখন সবাই বাসায় রান্না। এই যে নদীর, দেখেন নদীর টাটকা মাছ, এটা যেন কি মাছ? খসল্লা, খসল্লা মাছ। এই রান্না রান্না বসাই দিতেছেন। এই এই মাছ, এই যে কি স্বাদ, এই নদীর এই টাটকা মাছ এই গ্রামে এসে না খেলে আপনারা বুঝবেন না। বন্ধুরা, এই যে ছোট ছোট বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চারা, এই চরের মানুষ শুধু তারাও চায় তাদের সন্তানগুলো শিক্ষিত হোক। তো সেই সুবাদে তারা আবদার করছেন। আসলে এই চরে কোনো স্কুল নেই, সরকারি স্কুল থেকে বলেন আর পাবলিক স্কুল বলেন, কোনো স্কুলই নেই। তাদের যেতে হয় সেই ভাগ্যকুল বাজারে, প্রায় দুই কিলো রাস্তা এই চরের মধ্য দিয়ে হেঁটে যেতে হয়। ছোট ছোট এই কোমলমতি বাচ্চারা তাদের অনেক অসুবিধার সম্মুখীন হয়, তারা অসুস্থ হয়ে পড়ে।
বন্ধুরা, চরের মাঝের এই স্কুল ঘরটি দেখে আমি একেবারে হতবাক হয়ে গেলাম। বন্ধুরা, এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এটা তো ঘর না, এটা মানুষ গড়ার পাঠশালা। এই পাঠশালায় যে কয়েকটি বেঞ্চ আমি দেখতে পাচ্ছি, এটা এই চরের একটা কমিউনিটি স্কুল বলতে পারেন ছিল, যেটি এখন বর্তমানে এটা এখন আর পরিচালনা করা হচ্ছে না। আসলে কি বলবো, এই চরে একটা স্কুলের খুবই দরকার। এই চরের যে মসজিদটা, মসজিদে কোমলমতি ছোট ছোট বাচ্চারা সব পড়াশোনা করে। বাংলা পড়ানো হয় এখানে, হ্যাঁ, বাংলা ইংলিশ সব সাবজেক্টই পড়ানো হয় এখানে। বাচ্চাদেরকে পড়াশোনা করানো হয় এই মসজিদে। ছোট্ট একটি মসজিদ। তোমার নাম কি ভাইয়া?
সিফাত।
সিফাত, তুমি এখানে পড়াশোনা করো?
জি।
কতদিন ধরে? তুমি কোন ক্লাসে পড়ো না মাদ্রাসায় পড়ো?
মানে পড়ি ক্লাস না।
এদিকে তাকাও। হ্যাঁ,
ক্লাসে পড়ি না।
তাইলে মাদ্রাসা মাদ্রাসায় পড়ো?
হুম, মাদ্রাসার মতনই পড়ে আমরা।
এইখানে এইখানেই তোমাদের পড়াশোনা?
হুম।
ও, এটা স্কুলের মতো করে এখানে পড়াশোনা করা হয়। এখানে ধর্মীয় সাবজেক্টই মূলত পড়ানো হয়।
হুম।
চরের মাঝে হাঁটতে হাঁটতে এই একটি দোকানের দেখা পেলাম। এটি তো দোকান নয়, এটা একটি মিলন মেলা। বিকাল হলেই এখানে সবাই এসে সময় কাটান। তখন এখানে চায়ের ব্যবস্থা করা হয়। এই দোকানটিতে শুধুমাত্র বিকাল বেলায় চায়ের ব্যবস্থা করা হয়। এখানে সারাদিন পরিশ্রম শেষে সবাই মিলিত হন। এই যে আজিজুলকে দেখতে পাচ্ছেন আপনারা, এই আজিজুলই আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছে সব। চলেন আপনাদেরকে আরো একটা বাড়িতে নিয়ে যাই। বাবু ভালো আছো? মাশাআল্লাহ। বয়স কত আর? তিন বছর। তোর নাম কি?
আব্দুল।
কথা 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 বলতে পারে না?
আব্দুল পারে, সব পারে।
এ দেখেন
বকাও দিতে।
বটি নিয়ে খেলা করছে। আবু রান্না করতেছো? কি রান্না করতেছো? কি শাক? সেন্সি শাক রান্না করা হচ্ছে। এই যে খুদে মাতবর, এই খুদে মাতবরের সাথে হাঁটছি আমি, আজিজুল সাহেব।
দেখেন, ছোটবেলায় আমরাও খেলছি। এই যে ছোটরা দোকান দিয়েছে, এই দোকানে এই চানাচুর, মুড়ি, আপনার চকলেট বিক্রয় করে বাচ্চারা।
যে বাড়িতে আমাকে দাওয়াত করা হয়েছে সে বাড়ির দিকেই হেঁটে চলেছি। আর দূরে নয়, ওই যে দেখতে পাচ্ছি বাড়িটা।
চরে প্রচুর কৃষি আবাদ জমি জমি আছে,
হ্যাঁ, কৃষি আবাদ জমি। হ্যাঁ, ভুট্টা আছে না, আলু গাছ আছে, এই যে ভুট্টা, ভুট্টা চাষ হয়েছে,
ভুট্টার আবাদ হয়।
আলু বড় বড় ভুট্টা,
ভুট্টা এক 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 সিজনে এক একটার আবাদ হয়। ভুট্টা ছাড়া আর কি কি আবাদ হয়
ভুট্টা হয়, পরে ধান হয়, বাদাম হয়, তারপরে মনে করেন আলু হয়, মানে সব পদে মনে করেন যেটা যে সিজনে হয় সেটা মনে করেন সিজন মতে হয়।
কথা বলা।
হ্যাঁ, যেটা যে সিজন হয়, মানে বাদাম হয়, ধান হয়, তারপরে গম হয়।
এই ঘুরতে ঘুরতে চলে আসছি আর এক বাড়ি। এই যে আমার আপুদেরকে দেখতে পাচ্ছেন, তারা বলছিলেন তাদের এই চরে, এই ভাগ্যকুল চরে নাকি প্রচুর চোর ডাকাতের উপদ্রব, এখানে রাত জেগে তাদের পাহারা দিতে হয়, এমনটাই আমি শুনতেছিলাম। তো আপনারা একটু শোনেন। বল,
হ্যাঁ আসে, কই থেকে আসে চোর এটা তো কইতে পারি না, ধরতে তো পারি না একদিন। হ্যাঁ ডেলি পাহারা পোহারা দেয় আমাকে এদিকে, ডেলি পাহারা চলে।
আপনাদের এখন যেখানে পিঠা বানানো হচ্ছে দেখেন, সেই ছোটবেলায় মায়ের হাতের পিঠা খেয়েছি, এখন তো আর তেমন ভাবে খাওয়া নয়, খাওয়া হয় না।
হ্যাঁ আমরা তো গরিব মানুষই, আমাকে তো তো বসেন খাওয়া দাওয়া করেন।
শহরের থেকে আসলে গ্রামে খুব কম যাওয়া হয়। এখানে নিজেদের গাছের পেঁপে কাটা হচ্ছে।
তুই বাক করস না, কারো সেটা ঢোকাস না, কাটে না সর মধ্যে তো ফালা দে, পেঁপে সুন্দর দে দে, এই দিয়ে নকো।
এই যে দেখেন পিঠা খেতে দিয়েছে, আর সাথে গরুর গোস্তের তরকারি, খুবই সুস্বাদু। আপনারাও এলে খেতে পারবেন। আপনাদের আতিথেয়তার কম নেই। আসলে এটা শুধু গ্রামেই দেখতে পাবেন এই মানুষগুলো, কিন্তু তাদের মন মানসিকতা অনেক বড়। আমি কিন্তু তাদের কেউ না। দেখেন
বন্ধুরা, যেতে মন চাইছে না, তবুও যেতে হবে। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি আমি। যে বাড়িতে আমি দাওয়াত খেলাম তাদের আতিথেয়তা আমার খুবই ভালো লেগেছে। আমি চেষ্টা করব তাদেরকে নিয়ে নতুন আরও একটি ব্লগ তৈরি করতে, অর্থাৎ আমি এই চরে আবার ফিরে আসব।
তো যাওয়ার আগে আপনাদেরকে আবার মনে করিয়ে দিই, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক কমেন্টস করবেন, শেয়ার করতে ভুল করবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।